এই সোনার বাংলা ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়। ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়।
আচ্ছা, তারাপীঠ কি সতীপীঠ না সিদ্ধপীঠ? এ নিয়ে অবশ্য মতভেদের শেষ নেই। চলুন আপনাদের একটা গল্প শোনাই। আজ তারাপীঠের কিছু রহস্যময় তথ্য তারা মায়ের ভক্তদের জন্য। আমরা সকলেই মায়ের সন্তান। মায়ের ডাকে, মায়ের টানে আমরা আমাদের কর্মব্যস্ততার মধ্যেও সময় নিয়ে চলে আসি এই তারাপীঠের পুণ্যভূমিতে। একদিকে তারামা, আর একদিকে বামাখ্যাপার লীলাক্ষেত্র এই তারাপীঠ, যার আসল নাম ছিল চণ্ডীপুর। ক্রমশ আধুনিকতার ছোঁয়াতে আজ সকলের প্রিয় হয়ে উঠেছে তারাপীঠ। শক্তিরঙ্গ বাংলার এই ভূমিতে অন্যতম প্রধান শক্তিপীঠ তারাপীঠ। বর্তমান যে তারাপীঠ মন্দির বাংলার তন্ত্র সাধনার পীঠস্থান হিসাবে জনপ্রিয় হয়ে উঠেছে, তার ইতিহাস কিন্তু বহু প্রাচীন এবং নানা দিকে বেশ রহস্যময়। মূলত দুভাবে এই মন্দিরের ইতিহাস এবং ঐতিহ্যকে ব্যাখ্যা করা যায়। এক পুরাণ, অন্যদিকে লোককথা। কোনো মতে এই মন্দিরের ইতিহাস হাজার বছরের পুরনো, আবার কোনো মতে কয়েকশো বছরের পুরনো।
এখানে অতি প্রাচীন দেবী শিলামা উগ্রতারা। বীরভূমের প্রধানতম তীর্থ তারাপীঠ আজ আন্তর্জাতিক কৌতূহলের কেন্দ্রভূমি। রহস্যের পর রহস্য আবৃত রেখেছে এই তারাপীঠকে। শোনা যাক রহস্যাবৃত তারাপীঠের কিছু জরুরি কাহিনী। তারাপীঠ একান্ন পীঠের অন্তর্বর্তী নয়, কারণ মহাপীঠ পুরাণে উল্লেখিত পীঠস্থানগুলির তালিকায় তারাপীঠের উল্লেখ নেই। লোকমুখে অবশ্য একথা অনেকদিন ধরেই প্রচলিত যে সতীর ত্রিনয়ন বা তৃতীয় নয়ন এখানে পতিত হয়েছিল, কিন্তু পুরাণাদি গ্রন্থে এর কোনো সমর্থন পাওয়া যায় না। কিন্তু এই তৃতীয় নয়নের কাহিনী ধরে বিচার করলে একথা বোঝা যায় তারাপীঠ এক মহাশক্তির কেন্দ্র। পরবর্তীকালে ভক্তের বিশ্বাস ও পুরাণ একত্র হয়ে তারাপীঠের মহিমাকে এক অন্য মাত্রা প্রদান করেছে। তারাপীঠ আসলে একটি সিদ্ধপীঠ। সুদূর অতীত থেকে এখানে বহু সাধক এসছেন তপস্যা করার জন্য এবং তাদের সিদ্ধি লাভের জন্যই ধন্য হয়ে উঠেছে এই পীঠ। সুতরাং এই পীঠের মহিমা অন্যান্য শক্তিপীঠগুলির চাইতে একেবারেই আলাদা। সিদ্ধি লাভের জন্যই এই পীঠকে সিদ্ধপীঠ বলা হয়। কথিত আছে, জয়দত্ত সদাগরের বাণিজ্য থেকে বিপুল ধনসম্পত্তি লাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথেই অসুস্থতায় মৃত্যু হয় তার ছেলের। দেবী তারার লৌকিক কৃপায় নাকি ব্যবসায়ীর সন্তান নতুন জীবন পান, যার নিদর্শন এখনও আছে তারামায়ের মন্দিরের সামনে যে কুণ্ডটি আছে, তাকে বলা হয় জীবিত কুণ্ড। এই কুণ্ডের জল সদাগর নাকি মায়ের স্বপ্নাদেশে ছেলের গায়ে ছিটিয়ে ছেলের প্রাণ ফিরে পেয়েছিলেন। এরপর মায়ের স্বপ্নাদেশে শ্বেতশিমুল গাছের নিচ থেকে মায়ের শিলাবিগ্রহ আবিষ্কার করেন জয়দত্ত এবং মন্দির নির্মাণ করে সেই শিলামূর্তি প্রতিষ্ঠা করেন। মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দিয়ে ওখান থেকে চলে যান। এই ইতিহাস অবশ্য কয়েক হাজার বছরের পুরনো। আবার ঋষি বশিষ্ঠ বিষ্ণুর দ্বারা আদিষ্ট হয়ে তারাপীঠের সেই শ্বেত শিমুল গাছের নিচে পঞ্চমুণ্ডের আসনে বসে সাধনা করেছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন।
আর এই আসনে বসেই স্বয়ং বামাখ্যাপা বা বামদেব মায়ের সাধনা করেছিলেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, দেবীর মাথাতেও রয়েছে পঞ্চমুণ্ডের সমাহার। এখানে পাঁচটি মুণ্ড সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের ও মানুষের। বহু যুগ আগে এই আসনে বসেই দেবীকে সন্তুষ্ট করেছিলেন বামাচরণ চট্টোপাধ্যায়। তন্ত্র সাধন বিদ্যায় এই পঞ্চমুণ্ডের আসনে নাকি যে কেউ বসে সাধনা করতে পারেন না। বলা হয় এই আসন খুব জাগ্রত। শুদ্ধ চিত্তে এই আসনে একাগ্র মনে ভক্তি নিয়ে না বসলে মানুষ উন্মাদ পর্যন্ত হতে পারে, এমনকি নানা ক্ষতিসহ মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই বামাচরণ চট্টোপাধ্যায় অনেক নামে পরিচিত ছিলেন। কেউ বলতো বামাখ্যাপা, কেউ বলতো খ্যাপা, কেউ বলতো পাগলা সন্ন্যাসী, কেউ বলতো বামদেব। বামাখ্যাপা ছিল মা তারার পুরোহিত। বামাখ্যাপা নাকি তারাপীঠ মন্দিরের নিয়মকানুন কিছুই মানতেন না। মন্দিরের অন্যান্য পুরোহিতরা খুব একটা পছন্দ করতেন না তাকে। শোনা যায় মায়ের ভোগের খাবার কখনো কখনো তিনি আগে খেয়ে স্বাদ গ্রহণ করে তারপর মাকে দিতেন। এর জন্য অবশ্য মন্দির থেকে তাকে বিতাড়িতও হতে হয়েছিল। পরে দেবীর স্বপ্নাদেশে নাটোরের মহারানী আবার বামাখ্যাপাকে মন্দিরে ফিরিয়ে আনেন। এবার আসা যাক তারাপীঠের কিছু গা ছমছমে ও মাহাত্ম্যযুক্ত কিংবদন্তির কথা। তন্ত্রে তারাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। শিবের ওপরে বাম পদ তুলে তিনি দাঁড়িয়ে, তার গায়ের রং নীল, লাল জীব এবং মুন্ডমালিনী শোভিত। দেবীর কটিদেশে ব্যাঘ্র চর্মে আবৃতা, মাথায় রয়েছে পঞ্চমুদ্রা সমন্বিত এক জটা, যা রূপ, রস, গন্ধ, স্পর্শ ইত্যাদি বিজয় জ্ঞানের প্রতীক। জটার শীর্ষে রয়েছে স্বয়ং মহাদেব। দেবীর বাস যেহেতু শ্মশানে, তাই সেখানে চিতার অগ্নিরূপে অবস্থান করেন maa tara. সাথে থাকেন ডাকিনী যোগিনীরা। বহু মানুষ অমাবস্যার রাতে দূর থেকে এই জ্যোতি দেখতে পান। কথিত আছে এর কাছাকাছি গেলে দেবী রুষ্ট হন। সমুদ্র মন্থনে ওঠা বিষপান করে মহাদেব যখন নীলকণ্ঠ বিষের জ্বালায় যখন ছটফট করছিলেন, তখন দেবী তারা শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন থেকে অমৃত পান করান। আর সেই অমৃত পান করেই শিবের জ্বালা দূর হয়। সেই থেকেই দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন। সেই তারিণী থেকেই তারা নামের সৃষ্টি।
পরবর্তীতে সাধক বামাখ্যাপা থেকে সাধক কমলাকান্ত সবার অন্যতম প্রিয় সাধনাস্থল হয়ে উঠল এই তারাপীঠ। বামাখ্যাপা তো সারা জীবন কাটিয়েছেন এই তারাপীঠের মহাশ্মশানে। তারাপীঠ মহাশ্মশানে মায়ের পাদপদ্ম মন্দির এবং স্বয়ং বামদেবের সমাধি মন্দিরও রয়েছে এখানে। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের নাকি বিশেষ মাহাত্ম্য আছে। এই রাতে নাকি সমস্ত সাধনা সফল হয়। তন্ত্রমতে এই রাতকে বলা হয় তারা রাত্রি। মায়ের শিলামূর্তি ঢাকা থাকে একটি আচ্ছাদনে, আর সেই আচ্ছাদনকেই মাতৃরূপের প্রতীক ধরা হয়। আর এই মূর্তি তারামূর্তি হিসাবে ঘরে ঘরে পূজিত হয়ে আসছে। তারাপীঠের মহাশ্মশান আজ বহু তান্ত্রিকের বিচরণ ক্ষেত্র। এখানে শ্মশান ক্রিয়া করতে তাই সারা দেশের সাধ্য সাধকরা আসেন। তবে শ্মশানের ভয়াবহ রূপ এখন আর সেই জায়গায় নেই, কিন্তু মায়ের মহিমা অপরিসীম। তারাপীঠ দ্বারকা নদের তীরে অবস্থিত, আর এই দ্বারকা নদ উত্তর দিকে বয়ে চলে। উত্তর বাহিনী জলস্রোত কুলকুণ্ডলিনীর ঊর্ধ্বগতির প্রতীক। এর আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। অতীত থেকেই দেশ বিদেশের বিখ্যাত বহু মানুষ এই তারাপীঠে আসতেন শুধু একবার এই মাতৃমন্দির দর্শন করতে এবং বামাখ্যাপার আশীর্বাদ পেতে। সেই পরম্পরা অবশ্য আজও চলছে, যদিও দ্বারকা নদ দিয়ে বহু জল প্রবাহিত হয়েছে। আজ হয়তো বামাখ্যাপা সশরীরে নেই, তবু মানুষের আস্থা আছে, ভক্তি আছে, আর আছে তারাপীঠের সমৃদ্ধ ইতিহাস, যা রয়ে গেছে ভক্তদের মন জুড়ে। কেমন লাগলো আপনাদের? এই পর্বটা এখানেই শেষ করলাম। আবার আসবো অন্য কোনো এক গল্প নিয়ে। ভালো থাকবেন। আজকের মতো আসি তাহলে।